Champion Trophy দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। আমরা এই ভিডিওতে দেখে নেব ম্যাচের সময়সূচি এবং দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক যে বাংলাদেশের বিপক্ষে নিউজিল্যান্ডের শক্তিশালী বেস্ট স্কোয়াড। তো নাম্বার এক will young, opening batsman. Number দুই রচিন রবীন্দ্র, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিনে রয়েছে N Kane Williamson, allrounder batsman. Number চার Daryl Mitchell, batting allrounder. Number পাঁচ Tom Latham, wicket keeper batsman. Number ছয় Glenn Phillips, batting allrounder. Number সাত Michael Bracewell, batting allrounder. Number আট Mitchell Santner, bowling allrounder আর ক্যাপ্টেন। নাম্বার নয় রয়েছে Matt Henry, fast bowler. Number দশ এন্ড্রিক লকি ফার্গুসন, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রয়েছে উইলিয়াম ররিক, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক যে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই শম্ভু সরকার, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন নাজমুল হাসান শান্ত, allrounder batsman and captain. Number চার মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার চার নাম্বার পাঁচ মুশফিকুর রহিম, উইকেট কিপার ব্যাটসম্যান। নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত জাকির আলী অনিক, উইকেট কিপার ব্যাটসম্যান। নাম্বার আটে রয়েছেন রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় রয়েছেন তানজিদ হাসান সাকিব, ফাস্ট বোলার। নাম্বার দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রয়েছে মোস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে মনে করেন তুমি এবং চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দলকে তুমি সাপোর্ট করবে, অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সবাইকে উৎসাহ দেবেন। বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় সোমবার দুপুর তিনটা, ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। ভিডিওতে একটা লাইক দিয়ে সবাইকে।